বাংলাদেশে অনেক এনজিও আছে যাদের খুবই ভালো হাইলি পটেনশিয়াল আইডিয়া আছে, কিন্তু প্রজেক্ট প্রপোজাল সঠিকভাবে লিখতে না পারার কারণে তারা ফান্ড পায় না। এভাবে কোটি কোটি টাকার অপরচুনিটিস মিস হয়ে যায়। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফান্ড পাওয়ার মতো একটা উইনিং প্রজেক্ট প্রপোজাল লিখতে হয়। আমি একজন পিএমপি সার্টিফাইড প্রজেক্ট ম্যানেজার, বর্তমানে আছি সিটি ব্যাংক ইউরোপে ভাইস প্রেসিডেন্ট হিসেবে। গত 10 বছরে প্রায় 1000 কোটি টাকার উপরে বিভিন্ন বাজেটের প্রজেক্ট ম্যানেজ করেছি এবং সেই অভিজ্ঞতার আলোকে আমি আজকে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ খুব সহজে কিভাবে একটা প্রজেক্ট প্রপোজাল লিখতে হয়। এবং ভিডিওর শেষে আমি আপনাদের জন্য তৈরি করে দিয়েছি খুব ইজি টু ইউজ একটা টেমপ্লেট, যেটা ব্যবহার করে খুব সহজেই আপনারা একটা প্রজেক্ট প্রপোজাল লিখে ফেলতে পারবেন। একটা প্রজেক্ট প্রপোজালের প্রথমেই থাকে এক্সিকিউটিভ সামারি, এবং এক্সিকিউটিভ সামারির মাধ্যমে অ্যাকচুয়ালি ফার্স্ট ইমপ্রেশনটা ক্রিয়েট হয়। ডোনার প্রথমেই আপনার এক্সিকিউটিভ সামারিটা পড়বেন এবং এটা দেখে যদি তার ভালো লাগে তাহলে তিনি বিস্তারিত পড়বেন, আর যদি এটা দেখে তার পছন্দ না হয় তাহলে বাকিটা তিনি পড়েও দেখবেন না। তো এক্সিকিউটিভ সামারিতে কি থাকে? এখানে খুব সংক্ষেপে আপনি পুরো প্রপোজালটার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা তুলে ধরবেন। যেমন প্রবলেমটা কি, আপনি কি সলিউশন প্রপোজ করতেছেন এবং কেন আপনার NGO right fit for implementing this project এবং আপনার কি লাগবে, that's it. এরপরে আসে অর্গানাইজেশনাল প্রোফাইল। এখানে আপনি আপনার অর্গানাইজেশনের মিশন, ভিশন, এক্সপেরিয়েন্স, ভ্যালুজ এই জিনিসগুলো উল্লেখ করবেন। উদ্দেশ্য হচ্ছে যে আপনার অর্গানাইজেশন যে রিলায়েবল এবং সুইটেবল ফর this project, এই জিনিসটা দেখানো। তারপরে আসবে টিম। আপনার প্রজেক্টের আইডিয়া যত ভালোই হোক, আপনার টিম যদি কোয়ালিফাইড এবং এক্সপেরিয়েন্সড না হয় তাহলে ডোনার কখনোই আপনার প্রজেক্টে ইনভেস্ট করবেন না। এজন্য আপনার টিম মেম্বারদের রেলিভেন্ট কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপেরিয়েন্স এখানে তুলে ধরবেন। এগেইন বলতেছি রেলিভেন্ট, আপনার এক একজন টিম মেম্বারের পুরো সিভি এখানে দেওয়ার কোনো দরকার নাই, শুধুমাত্র এই প্রজেক্টের সাথে রেলিভেন্ট তাদের কি কি কোয়ালিফিকেশন এবং এক্সপেরিয়েন্স আছে সেটা আপনি এখানে তুলে ধরবেন। স্টেক হোল্ডার অ্যানালাইসিস, এখানে আপনি দেখাবেন যে এই প্রজেক্টের দ্বারা যারা ইম্প্যাক্টেড এবং এই প্রজেক্টে যারা ইনভলভ থাকবে তাদের ব্যাপারে আপনি একটা অ্যানালাইসিস দেখাবেন। এরপরে আসতেছে কি past projects, again relevant projects. যেমন ধরেন আপনি ঢাকার পথশিশুদের শিক্ষার জন্য একটা প্রজেক্ট করতেছেন, তো আপনি এই রিলেটেড প্রজেক্ট এর আগে কি কি করছেন সেই প্রজেক্টগুলো এখানে উল্লেখ করাটা সংক্ষেপে হচ্ছে আপনার কাজ। এখানে এগুলি সংক্ষেপে উল্লেখ করবেন। পার্টনার্স, এইখানে আপনি উল্লেখ করবেন আপনি কি কি রিনাউন্ড অর্গানাইজেশনের সাথে আপনি এর আগে কাজ করেছেন বা বর্তমানে কাজ করছেন। এই সেকশনের মেইন উদ্দেশ্যটা হচ্ছে আপনি দেখাবেন যে অন্য অন্য বড় বড় অর্গানাইজেশনও আপনাকে ট্রাস্ট করে। এটার মাধ্যমে ডোনার চিন্তা করবেন যে আপনি ট্রাস্টওয়ার্থি। তারপর আসতেছে কি প্রবলেম স্টেটমেন্ট অর নিডস। এখানে আপনি ক্লিয়ারলি দেখাবেন যে আপনার এই প্রজেক্টের মাধ্যমে কি প্রবলেমটা সলভ করতে যাচ্ছেন এবং এই প্রবলেমটা যে এক্সিস্ট করে সেটার জন্য আপনি এভিডেন্স দিবেন। যেমন ধরেন এটার জন্য আপনি নিউজ আর্টিকেল হইতে পারে, এটার জন্য আপনার সরকারি কোনো সার্ভে হইতে পারে, এগুলো আপনি অ্যাটাচ করে দিবেন। তারপরে হচ্ছে প্রজেক্ট অবজেক্টিভস। এখানে আপনি দেখাবেন যে আপনার প্রজেক্টের অবজেক্টিভটা কি এবং আপনি এটা স্মার্ট ওয়েতে আর্টিকুলেট করবেন। স্মার্ট প্রজেক্ট অবজেক্টিভ কিভাবে লিখতে হয় সেটা যদি আপনার জানা না থাকে তাহলে কমেন্ট করলে আমি জানিয়ে দেব। এবং গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে এই যে অবজেক্টিভটা, এই অবজেক্টিভটা আপনার প্রবলেমের সাথে অ্যালাইন্ড হইতে হবে। অর্থাৎ এই অবজেক্টিভটা যদি অ্যাচিভ হয় তাহলে আপনি যে ইতিপূর্বে প্রবলেমটা উল্লেখ করছেন এই প্রবলেমটা সলভ হবে। থিওরি অফ চেঞ্জ বা লগ ফ্রেম, এখানে আপনি দেখাবেন হচ্ছে যে একটা রোড ম্যাপ, যে কিভাবে স্টেপ বাই স্টেপ আপনার এই প্রজেক্টের মাধ্যমে লং টার্ম ইম্প্যাক্টটা আপনি অ্যাচিভ করবেন। তারপর আসতেছে প্রজেক্ট প্ল্যান অ্যান্ড মেথোডোলজি। এখানে সংক্ষেপে আপনি লিখবেন যে এই প্রজেক্টের কী কী ডেলিভারেবলস আছে, কোন সময়ে সেটা ডেলিভার করা হবে এবং এই প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করার জন্য কোন মেথোডোলজি আপনি ইউজ করবেন। সাস্টেইনেবিলিটি, আপনার এই প্রজেক্টের লং টার্ম ইম্প্যাক্টটা কী এবং আপনার এই প্রজেক্টের সাস্টেইনেবিলিটিটা আপনি কিভাবে এনশিওর করবেন। তারপরে আসতেছে কি বাজেট। এখানে আপনি সংক্ষেপে দেখাবেন যে কি কি খরচ আপনার এই প্রজেক্টে আছে। সো এটা খুব সংক্ষিপ্ত হওয়া যাবে না, আবার অতিরিক্ত ডিটেইলও হওয়ার দরকার নেই। এখানে আপনি দেখাবেন যে কোন ক্যাটাগরিতে কি পরিমাণে খরচ হবে এবং এই খরচগুলি যেন জাস্টিফায়াবল হয়। রিস্কস, আপনি দেখাবেন যে আপনার এই প্রজেক্টে কি কি ঝুঁকি আছে এবং সেই রিস্কগুলো যদি ম্যাটেরিয়ালাইজ করে তাহলে আপনি কিভাবে সেগুলোকে মিটিগেট করবেন, এই জিনিসটা দেখানো হচ্ছে আপনার দায়িত্ব। এর উদ্দেশ্য হচ্ছে যে ডোনার দেখবেন যে আপনি ডে ড্রিমিং করতেছেন না, বরঞ্চ আপনি প্রজেক্টটা নিয়ে খুবই রিয়েলিস্টিক্যালি চিন্তা করতেছেন এবং প্রজেক্টের যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে সেটা টেকেল দিয়েও প্রজেক্টটাকে সাকসেসফুল করার জন্য যা যা করতে হবে সেই প্ল্যান আপনার আছে। তারপরে আসতেছে মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন। এটার মাধ্যমে আপনি দেখাবেন যে আপনার প্রজেক্টটা যে সঠিকভাবে পারফর্ম করতেছে, আপনার এক্সপেক্টেড ওয়েতে আগাচ্ছে কিনা সেটা আপনি কিভাবে মনিটর করবেন এবং কিভাবে আপনি ইভ্যালুয়েট করবেন। এবং সর্বশেষ আসতেছে কি কল টু অ্যাকশন, মানে এইখানে আপনি লিখবেন যে ডোনারের কাছ থেকে আপনি অ্যাকচুয়ালি কি চাচ্ছেন। সেটা হইতে পারে যে আপনি ফান্ড চাচ্ছেন অথবা অন্য কোনো ধরনের সাপোর্ট চাচ্ছেন, লাইক পার্টনারশিপ হইতে পারে। তো এগুলা ছিল একটা এনজিও প্রজেক্ট প্রপোজালের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রজেক্ট এবং ডোনার ভেদে এই স্ট্রাকচার কিছুটা কাস্টমাইজ হইতে পারে। এই সবগুলি সেকশন নিয়ে আমি একটা টেমপ্লেট তৈরি করেছি, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এটা ব্যবহার করে খুব সহজেই আপনারা প্রজেক্ট প্রপোজাল লিখে ফেলতে পারবেন। এটা ছিল ওভারঅল খুবই হাই লেভেলের একটা সামারাইজড এক্সপ্লেনেশন যে একটা প্রজেক্ট প্রপোজালে কী কী থাকে। আপনারা যদি চান এইগুলি নিয়ে আমি ডিটেইল একটা কোর্স বানাইতে পারি, যে একটা প্রজেক্ট প্রপোজাল কী কী লিখতে হয়, কী কী অংশ থাকে, বা বিভিন্ন অর্গানাইজেশন কিভাবে এগুলি চায়, এগুলো নিয়ে আমি একটা বিস্তারিত কোর্স ডেভেলপ করতে পারি যদি আপনারা চান। সেগুলি আপনি আমাদেরকে কমেন্ট বক্সে লিখে দিবেন যদি আপনারা চান যে ধরনের একটা কোর্স ডেভেলপ করি। ধন্যবাদ।